নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। চিকিৎসা ক্ষেত্রের প্রসার উন্নতি পদ্ধতি চিকিৎসা ক্ষেত্রের সাথে যুক্ত প্রতিটি ব্যক্তি যখন একাগ্রতার সহিত কাজ করে, তখনই মানুষ একটি সচ্ছল, সজীব ও প্রাণবন্ত জীবন পায়। রক্তময় মানব দেহে কত না কতই অসুখ বিসুখের ডানা বাঁধতে থাকে, কিন্তু এগুলিকে ঠেকাতে যদি চিকিৎসা ক্ষেত্রে তৃণস্তর থেকে সুষ্ঠুভাবে দায়িত্ব নেওয়া হয়, তাহলে সুনিশ্চিত বর্তমান ও ভবিষ্যৎ পায় নাগরিকরা। এই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের চিন্তনশীল মুখ্যমন্ত্রী মহোদয় বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন স্বাস্থ্য বিষয়ক ক্ষেত্রে। আমাদের ছোট ত্রিপুরা রাজ্যে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি ও আয়ুর্বেদিক হাসপাতাল রয়েছে। প্রকৃতপক্ষে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি চিকিৎসার পাশাপাশি অনেকে আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে বিশ্বাসী। এই বিশ্বাসের মান দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় গতকাল আয়ুর্বেদিক স্বাস্থ্য সেবাকে আরও জনমুখী ও ফলপ্রদ করে গড়ে তোলার জন্য আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শন করতে গেছিলেন এবং স্বাস্থ্যকর্মী ও আধিকারিকদের সাথে কথোপকথন করে সুবিধা অসুবিধার কথা জানতে চেয়েছেন ও প্রয়োজনীয় দিশা নির্দেশও দিয়েছেন। প্রকৃতপক্ষে স্বাস্থ্যই সম্পদ এবং এই সম্পদকে উপযুক্ত রূপে টিকিয়ে রাখার জন্য স্বাস্থ্যকেন্দ্রগুলিকে তত্ত্বাবধানে রাখার উপরেই বিশ্বাস আমাদের চিন্তনশীল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।